এই তো আমরা সবাই এসে গেছি TALHA পুলিশকে বাঁচানোর জন্য। হি হ হ হ হ হ হ। আমি TALHA পুলিশের সাইকেলের চাকা খুলে দিয়েছি আর এটার মাথা ভেঙে দিয়েছি। এই তোমরা TALHA পুলিশকে কিছুই করতে পারবে না, আমরা এসে গেছি। হ হ হ হ, আমাকে কিছুই করতে পারবে না, আমি তোমাকে গাড়িতে অ্যাক্সিডেন্ট করে ফেলবো। এই আমি হলাম গানসের ফুটেরা, আমাকে মারাই অতই সহজ না। আমি দেখো, আমাকে মেরে ফেললো। এই তুমি গাছের ফুটেরাকে মেরেছো, এবার আমাকে মারো দেখি। ও আরে আরে বাঁচাও বাঁচাও, আমাকে মেরে ফেলতেছে এই গাড়িটা। এই তুমি TALHA পুলিশকে ঠিক করে করো, আমি এই যে এই যে সবাইকে মেরে ফেলবো। এই তুমি মারবে আর মারবে, তোমার তোমার আজ আমি গাড়ি উড়িয়ে দিব। আচ্ছা ও আমি উড়ে গেলাম। হে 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 হে। সবাই গাড়িটার দিকে হামলা করো। হ্যাঁ আমরা তিনজন হামলা করবো এই গাড়ির উপরে। Bomb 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 bomb. আরে আমাকে তো বাটা বাঁচিয়ে দিল। আরে আরে বাকি শেষ করে ফেলছে এই বাসটা। কি তুমি আমার বন্ধু গাড়িকে শেষ করে ফেলছো, আমার ভাইকে শেষ করে ফেলছে আমার এই গাড়িটা। ও আরে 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 আমাকে পালাতে হবে, আমাকে মেরে ফেলবে এই গাড়িটা। এই হা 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 হা, তুমি আমাকে কিচ্ছু করতে পারবে না। আগে বলো তুমি আমার ভাইকে কেন মেরেছো? এই দাঁড়াও, তোমার আজ আমি গাড়ি উড়িয়ে দিব। আমাকে মেরে ফেললো এই প্রশ্নটা। হা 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 হা। ও মাই গড, হাঁসের বাচ্চা মরে গেছে। এবার আমাকে তাড়াতাড়ি করে TALHA পুলিশকে উদ্ধার করতে হবে। এই নাও। আরে আমি আর সাইকেল চালাতে পারবো না, আমার সাইকেল নষ্ট হয়ে গেছে। আমার সাইকেল নষ্ট হয়ে গেছে। আরে তুমি কোনো মন খারাপ করো না, আমি তোমার জন্য নতুন সাইকেল কিনে নিয়ে আসবো। এই পঞ্চাশ পার্সেন্টের একটা সুন্দর একটা সাইকেল, দাঁড়াও আমি কিনে নিয়ে আসতেছি, তুমি এখানে থামো। আমি মোবাইলটা কাজও করতে থাকলাম। এটা তোমার জন্য আমি নতুন সাইকেল কিনেছি, তাতে একবার তাকিয়ে দেখো। ও আমার জন্য নতুন সাইকেল। হ্যাঁ তোমার সাইকেল ভেঙে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এইভাবে লাগালাম। না না এই সাইকেল আমি তোমার জন্য কিনেছি বললাম তো।
আরে ও মাই গড, এটা সবাইকে মেরে ফেলছে। আমার অনেক ভয় করছে এটা দেখে। এই দেখো কে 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 বেঁচে আছে। সানক পুলিশ বেঁচে আছে, একটা এরোপ্লেন, আর একটা স্পাইডারম্যান, আর একটা প্যাট্রোল, একটা সুপারম্যান, একটা লরি বানরচোর, মটু আর বেবি সুপারম্যান, আর আমি, আর হাঙর, ওরা বেঁচে আছে, আর হাতি বাচ্চা বেঁচে আছে। হ্যাঁ, আমি কি ঠিক কাজ করেছি? কমেন্টে জানিয়ে দাও তাড়াতাড়ি করে।